গুড ইভিনিং, সোমবার বিকেল 5:38। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। বুঝতেই পারছো গাড়িতে আছি, যাচ্ছি বাড়িতে। মায়ের একটা ওষুধ কম ছিল, সেই ওষুধটা মাকে পৌঁছে দিতে যাচ্ছি। আর গোপা ক্রিয়েশন খোলা আছে, আমি জাস্ট ওষুধটা মাকে দেবো, দিয়ে আবার সাথে সাথেই ব্যাক করব। এটা হচ্ছে আমাদের গঙ্গারামপুর প্রপার গঙ্গারামপুর বাস স্ট্যান্ড এলাকা। যারা লোকাল ভিউয়ার্স তারা তো বুঝতেই পারবে। আমি মানে বেশিরভাগ ব্লগটাই বাইরের ভিউয়ার্সদের জন্যই করি, কেন কি তারা তো আমাদের শহরটার সাথে পরিচিত নয়। সেই জন্য আমি যতবার যাই ততবার এখানে কীর্তন হচ্ছে। আর এখন প্রচুর গঙ্গারামপুরে রিং লাইট দেখতে পাচ্ছি, কিন্তু একটা সময় ছিল যখন রিং লাইটের আমার খুবই দরকার ছিল, তখন রিং লাইট আমাকে অনলাইন থেকেই আনাতে হতো, এইরকম একটা ইয়ে ছিল। এখানে দেখতে পাচ্ছ সমস্ত, এটা হচ্ছে প্রপার বাস স্ট্যান্ড, কিন্তু বাস এখানে দাঁড়ায় না। বাস একটা নির্দিষ্ট জায়গায় বাস স্ট্যান্ড থেকেই ঘুরে বাস একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়ায়, সেখান থেকে বাস তারপরে বাস স্ট্যান্ডের উপর দিয়ে যায়। তো এখন যেহেতু বিকালবেলা, সেহেতু এখানে হয় না বিকেলবেলায় সমস্ত উনানগুলোতে, এই যে বাস স্ট্যান্ডটা হচ্ছে এইদিকে, এই যে এখানে বাস ঢুকবে, ঢুকে তারপরে এখান থেকে বেরিয়ে যাবে। আর সমস্ত উনুনে আঁচ দেয়, তারপরে উনুনে ধোঁয়াগুলাই এই টাইমে ভীষণ ভালো লাগে, কেন কি এগরোল, মোমো, যত স্ট্রিট ফুডগুলো এই টাইমে ভাজে বা ভাজা হয়ে গেছে, তার আগে থেকেও কিছুটা ভাজে। আর বাজারের সেই ধোঁয়াগুলো সত্যি খুব সুন্দর লাগে। আর এই ধোঁয়াগুলো কখন বেশি ভালো লাগে বলো তো? শীতকালে যখন ভোর ভোর হয় তখন বেশি ভালো লাগে। পুজোর পর পর এই ধোঁয়াগুলো খুব আমার ভীষণ ভালো লাগে, একটা পরিবেশটাকেই একটা সুন্দর করে দেয়। তো সেটাই বাস স্ট্যান্ডে দেখলাম যে অনেক উনুনে আঁচ দিচ্ছে বা অনেক ধোঁয়া, কিছু কিছু আবার স্ট্রিট ফুড ভাজার গন্ধও পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে মিশিয়ে ভালো লাগে। প্রত্যেকটা ওয়েদারের সাথে প্রত্যেকটা প্রকৃতির না, প্রতিটা ওয়েদারের সাথেই সামঞ্জস্য রক্ষা করে চলে, এটাই আর কি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি অনেকটা দূর চলে এসেছি, প্রায় গঙ্গারামপুর মিশন মোড়ের কাছাকাছি চলে এসেছি। আর একটু গেলেই আমার বাবার বাড়ি, বাবার বাড়ি বলো মায়ের বাড়ি বলো, যেটাই, বাবা যতদিন ছিলেন ততদিন বাবার বাড়ি। এখন বাবার অবর্তমানে কার বাড়ি কোনটা বলো তো? বাবার অবর্তমানে এখন আমাদেরকে বলতে হয় মায়ের বাড়ি। যদিও বাবার বাড়ি বলা যায়, কিন্তু যখনই বাবার বাড়ি বলি না তখনই মনে হয় ওহো বাবা তো আর নেই, মায়ের বাড়ি। তো সেই দিক থেকে রাস্তার সমস্ত আলো টালোগুলো জ্বলে গেছে, সমস্ত দোকানে আলো জ্বলে গেছে। আর এই রাস্তার ধারে কুল গাছগুলো কি কুল ধরেছে, কি কুল ধরেছে বাবা। আমের বোলও মনে হয় চলে এসেছে। আমি কোনো আম গাছে এখনো খেয়াল করিনি, তবে আমের মুকুল তো চলে আসার কথা। তো সেই দিক থেকে এখন আমরা গঙ্গারামপুর মিশন মোড়ের কাছে এসেছি। আর এখানে গাড়ি অনেক দাঁড়িয়ে গেছে, আমাদের গাড়িটাকেও দাঁড় করাতে হলো।
এবার যাচ্ছে গঙ্গারামপুর স্টেডিয়াম এলাকা। প্রচুর বার ব্লগে আমি শেয়ার করেছি গঙ্গারামপুর স্টেডিয়াম। আমার সাথে প্রচুর সাবস্ক্রাইবার তোমরা অ্যাড হয়েছো, কাজে যারা নতুন অ্যাড হয়েছো তারা তো এই জায়গাগুলো দেখতে পাওনি, তারাও হয়তো ভবিষ্যতে আরও সাবস্ক্রাইবার অ্যাড হলে আবারও শেয়ার করবো গঙ্গারামপুর স্টেডিয়াম। এখানে আমার ছেলে অর্ঘ্য আগে প্রচুর খেলতো, ও আন্ডার 19, আন্ডার 16 এগুলো ডিস্ট্রিক্ট লেভেল অবধি খেলে এসছে, এমনকি ইডেনেও খেলে এসছে। তো যাই হোক, এটা একটা পুরানো গোডাউন ছিল, এখন এই গোডাউনটা কোনো কাজে দেয় না। এইদিকে আসলে পরে মনে হতো আগে আমরা এই রাস্তাগুলো দিয়ে ইভিনিং ওয়াক করতাম, মর্নিং ওয়াক অতটা করতে না পারলেও বিকেলবেলা আমরা বান্ধবীরা মিলে এই রাস্তা দিয়ে বেরোতাম। কিন্তু এখন সমস্তই পাল্টে গেছে। এই যে এত বড় বড় বিল্ডিং, সব মাল্টি স্টোরির বিল্ডিং হয়ে যাচ্ছে, জায়গাগুলো একদমই পাল্টে গেছে। কথা বলতে বলতেই চলে এলাম বাবার বাড়ি।
মর্নিং, নেক্সট ডে মঙ্গলবার সকাল বাজে এখন 11টা বাজতে 5। আর এখন আমি নিচে যাব, গোপা ক্রিয়েশনে যাব। আজকে এমনি একটা সাদামাটা শাড়ি পরলাম, তার সাথে খয়েরি একটা ব্লাউজ, এই তো চুলটাকে একটু গার্ডার দিয়ে আটকেছি। তো চলো, অলরেডি 11টা বেজে গেছে, 11টা, হ্যাঁ 11:30 সাধারণত আমি নিচে নামি। তারপরে আবার কালকে রাত্রে আবার মেহেন্দি পরেছি। কালকে অর্ঘ্য মানে কলেজ চলে গেছে, রওনা দিয়েছিল, তখন হাজব্যান্ড ওকে পৌঁছে দিতে গিয়েছে। তারপরে রাত্রেবেলায় বসে বসে আমি কী করবো, তো আমি মেহেন্দি পরলাম। জানি না কেমন হয়েছে, দুই হাতেই এরকম এরকম পরেছি। এখন কেন জানি আমার মেহেন্দিটা ভালো লাগে, আমি আগেও বলেছি এখনও বলছি। ওই জন্য মেহেন্দি আমার ঘরে কেনাই থাকে, যখন মেহেন্দিগুলো শেষ হয়ে যায়, উঠে যায়, এগুলো মেহেন্দি ইনস্ট্যান্ট লাল হয়, সেই জন্য খুব হ্যাপা থাকে না, আবার তাড়াতাড়ি উঠেও যায়। তো সেই দিক থেকে নিজেই পরেছি, নিজেই তুলবো, মানে নিজেই উঠে গেলে পরে আবার নিজেই পরি। তো চলো, যেরকম হিজিবিজি পরা হোক না কেন আমার কাছে ভালো লাগছে। চলো তাহলে নিচে যাই।
চলো আজকে বাইকে করে একটু ঘুরতে বেরিয়েছি। এখন বাজে সকাল 11:30। তো গোপা ক্রিয়েশন একটু ফাঁকা আছে, তো আমি ভাবলাম হাজবেন্ড যখন বাইক নিয়ে বেরোলোই, তো আমি ভাবলাম তাহলে পরে একটু বাইকে করে ঘুরেই আসি। অনেকদিন পর স্কুটিতে চললাম, কেন কি হাজবেন্ড যখন বাইক চালাতো তখন বাইকেই ঘুরতাম, অনেকদিন পর স্কুটিতে ঘুরলাম।
প্রথমত বলি, আমরা স্কুটিতে ঘুরে বেরিয়েছি, আর তোমরা মোবাইলটা একটু পাতালে করে নেবে, কেন কি ছবিটা এরকমই হয়ে গেছে এলোপ্যাথালি। এডিট করার সময় অনেকটা চেষ্টা করেছি কিন্তু করতে পারিনি, ফোনটা একটু ঘুরিয়ে নিতে হবে। আমাদের কোনো কাজ ছিল না, আমরা শুধুই ঘুরতে বেরিয়েছি আর কি। তো জীবনের অনেকটা সময়ই আমরা বিয়ের পর পর আমরা বাইকেই কাটিয়েছি, যেখানে যেতাম বাইকেই যেতাম। অনেক দিন পর ছেলে স্কুটিতে চড়লাম। হ্যাঁ, তো যাই হোক, সেদিক থেকে ভালো লাগলো বেশ। বাবার বাড়ির রাস্তা দিয়ে একটু বাইপাসে গেছিলাম, বাইপাস রাস্তা ধরে গেছিলাম জন্য কেউই আমরা হেলমেট নেইনি। আর চলো চলো তাহলে এর সাথেই ব্লগটা আজকে শেষ করে দিই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও channel my family my life Bengali blog. জীবনের একটা পর্যায়ে এসে হাজব্যান্ড আর ওয়াইফ ছাড়া, দুজনের পাশাপাশি ছাড়া আর কেউ নিজের থাকে বলে আমার মনে হয় না। কাজেই দুজনের একসাথে সময় কাটানোটা অনেকটা দরকার।